খুবই আধুনিক এবং ইউনিক ডিজাইন। টালি টিনটা সবচেয়ে বেশি চলে আর কি। এটা এটা সারা বাংলাদেশে আমাদের বিভিন্ন হচ্ছে জাপানি, এগুলো পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে।
হুম হুম
এই যে জাপানি মাল, এই যে জাপানি প্রোফাইল, সিএনজি কালার আছে, বিক্রেট কালার আছে, ব্লু আছে, সিএনজি আছে, অফ হোয়াইট আছে, বিক্রেট আছে। এটা হচ্ছে জাপানি মাল, এটা হচ্ছে সিসকো তাইওয়ানের মাল।
আচ্ছা, প্রোফাইল। হুম হুম
আবার এইটা জাপানি মাল, ওই যে পিছনেরটা জাপানি মাল।
এগুলো একটু
ফাইভ টিন হচ্ছে এটা আলোর জন্য আর কি, আলোর জন্য প্রতিদিন ফাইভগুলা বাসা বাড়ির সামনে দেয়, ফ্যাক্টরি শেডের সামনে দেয়।
জি জি জি
তারপর একদম নতুন কালেকশন, এটা আমাদের কাছে মাত্র কালকে মাত্র আসছে।
হুম
এটা যে ডেকিং শিট, এই যে ডেকিং শিট, এগুলা মনে করেন এটা টাটা ডেকিং শিট। আর আগের মতো গরম হবে না। আপনার বাসা বাড়িতে যদি এই স্যান্ডউইচ প্যানেল দিয়ে ঘর করেন, এটা দিয়ে যদি লাগান তাহলে মনে করেন আপনার ঘর পুরো ঠান্ডা, এসিও লাগবে না।
এটা।
এটা যেখানে দুই লাখ টাকা লাগবে সেখানে এক লাখ টাকা খরচ হবে। এগুলো ওই যে স্টিল বিল্ডিং যে করে, স্টিল বিল্ডিং এর কাজে ইউজ করা হয়।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। তো এর আগে একটা ভিডিও করেছিলাম, ইনশাল্লাহ অনেক ভিউয়ার্স হচ্ছে আপনার কালেকশন গুলা দেখছে এবং অনেকেই হচ্ছে বর্তমান যে প্রাইস আছে এটা জানতে চেয়েছে, তার জন্য সরাসরি আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম ভাইয়া। আজকে তো যে কালেকশন গুলা থাকবে ইনশাল্লাহ অন্যান্য দোকানের থেকে একটু কম প্রাইসে নিতে পারবে।
ইনশাল্লাহ। আপনি যেহেতু আসছেন, আপনার ভিডিও দেখে এর আগের বার অনেক মানুষ মাল কিনছে, অনেক অনেক বিদেশ থেকে ফোন আসছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মাল নিছে। আপনার ভিডিও দেখে আসছে যে আমি অনেক ডিসকাউন্ট করে মাল বিক্রি করছি। এখনো ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট থাকবে যদি আপনার ভিডিও দেখে কেউ যদি মাল নিতে চায় আর কি।
ওকে, তো রাসেল ভাই আজকে যে জায়গাটায় আছি এই মার্কেটটা তো মানে বাংলাদেশের মধ্যে বৃহত্তম টিনের মার্কেট না?
জি জি, এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, নয়াবাজার দেউটিন মার্কেট, ফ্রেঞ্চ রোড, চল্লিশ French road, M B steel corporation, ওয়ালটনের পাশে আমাদের শোরুমটা আর কি।
এই নয়াবাজার ফ্রেঞ্চ রোড। আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এমবি স্টিল কর্পোরেশন। আমরা ভিডিওতে ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিব, সরাসরি বাংলাদেশে এবং দেশের বাইরেও যারা আছে তারা ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করে টিন রিলেটেড যত কিছু আছে ইনশাল্লাহ ক্রয় করতে পারবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন একে একে আপনাদের কালেকশন গুলা দেখায়, আর এগুলো তো ঘরে বসে অর্ডার দিয়ে নিতে পারে এখন।
এখন তো আসলে ডিজিটাল মাধ্যম প্ল্যাটফর্মে মানুষ এখন আর যে ঢাকা শহরে আসা অনেক কষ্টকর। এখন আপনি চাইলে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আমাদের মালগুলো দেখবেন, প্রোডাক্ট পছন্দ হবে, আমাদেরকে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, হোয়াটসঅ্যাপে আমাদেরকে যে জিনিসটা আপনি পছন্দ হবে ওটা নক করলে আমরা আপনাদেরকে পাঠাবো, পছন্দ হলে টাকা টোকা দিয়ে আপনি নিতে পারবেন। অসুবিধা।
ওকে, তো চলেন ভাই বর্তমান যে বাজার দর সেটা জানানোর চেষ্টা করি। রাসেল ভাই শুরুতে কি দেখাবেন?
শুরুতে ভাই এখন মার্কেটের সবচেয়ে জনপ্রিয় আইটেম যেটা, সেটা হচ্ছে বাঁশটালি। এটা খুবই আধুনিক এবং ইউনিক ডিজাইন। এই কিছুদিন হচ্ছে মার্কেটে আসছে, এটা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। নতুন আইটেম এটা হচ্ছে, এটার পাশ হচ্ছে মনে করেন আটত্রিশ ইঞ্চি আর ছয় ফুট থেকে শুরু আর কি, ছয় ফুট থেকে বারো ফুট পর্যন্ত আমাদের কাছে রেডি স্টকে থাকে।
জি জি হুম
এছাড়াও যদি আপনি যদি বলেন যে ভাই আমার আরো বড় লাগবে বা আরো একটু ছোট লাগবে, ওটা আমরা দিতে পারবো, সমস্যা নেই, এটা আমাদের কাছে স্টকে রেডি আছে।
আচ্ছা, এটা আপনারা কিভাবে বিক্রি করতেছেন?
এইটা আমরা স্কোয়ার ফিট বিক্রি করতেছি বাষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, বিভিন্ন ফিটনেসের আর কি। এটা সর্বনিম্ন ফিটনেস হচ্ছে হলো ফাইভ জিরো এম এম আর কি।
থিকনেসের উপরে না? আচ্ছা, ফিফটি এম এমটা কত থাকবে পার স্কোয়ার ফিট?
ফিফটি এম এমটা আমরা নর্মালি পঁয়ষট্টি টাকা বিক্রি করি, তবে যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে ডিসকাউন্ট দিয়ে বাষট্টি টাকা করে বিক্রি করবো।
এটা শুধু রেড কালার হয় না?
এটা শুধু রেড কালার হয়, আপাতত রেড কালার আছে, ভবিষ্যতে আরো বিভিন্ন কালার পাওয়া যাবে। এই এই ছাড়াও আমাদের কাছে সবচেয়ে জনপ্রিয় যে আইটেমগুলো আর কি, এই যে এই টালি টিনটা সবচেয়ে বেশি চলে আর কি।
ওকে, তারপরে তাহলে
এইটা এটা সারা বাংলাদেশে আমাদের বিভিন্ন এই জেলাতে আমরা মাল পাঠাই থাকি।
হুম,
এইটা মনে করেন আপনি পাশে থাকে হচ্ছে আটত্রিশ ইঞ্চি, লম্বা আপনি যেতটুকু চান পঁচিশ ফুট তিরিশ ফুট পর্যন্ত আমরা দিতে পারবো, এবং যে কোনো কালার।
কাছ থেকে তো হোলসেলও যারা ব্যবসা করতে চায় নিতে পারবে।
আমাদের কাছ থেকে তো হোলসেলে নেই, আমরা তো নয় হাজার পাইকারি মার্কেট হোলসেলে নিবে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা মনে করেন লাল হবে, ব্লু হবে, সিএনজি হবে, অফ হোয়াইট হবে, যে কোনো কালার নিতে পারবেন। বাংলাদেশি আছে, চায়না আছে, সিসকো তাইওয়ান আছে, জাপানি আছে। এই যে এই যে এই যে এটা হচ্ছে যে জাপানি আইটেম যেটা, এই এটা হচ্ছে জাপানি, এগুলো পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জাপানি অরিজিনাল। হুম,
এই যে জাপানি মাল, এই যে জাপানি প্রোফাইল, এগুলা বিভিন্ন কালারের,
এটা কি ও শীটটা জাপান থেকেই আসে?
এই যে হান্ড্রেড পার্সেন্ট জাপানি শিট, এবং এগুলার জিএসএম হচ্ছে একশো পঞ্চাশ জিএসএম।
ইম্পোর্ট না?
নর্মাল যে এই প্রোফাইলগুলো, এগুলো জিএসএম হচ্ছে মনে করেন সত্তর আশি আশি জিএসএম, আর এই জাপানি যে মালগুলো এগুলো জিএসএম হচ্ছে দেড়শো জিএসএম থাকে আর কি মালগুলাতে।
হুম, ওকে
এগুলো পঞ্চাশ বছর আপনার গ্যারান্টি আছে।
ওকে, এটা হচ্ছে যেটা শুরুতে যেটা দেখছিলাম, এটার প্রাইস কত থেকে শুরু? ফিফটি এমএম থেকে আমরা ধরি।
এইটা এইটা আমরা নর্মালি এতদিন বিক্রি করছি আটান্ন টাকা ষাট টাকা স্কোয়ার ফিট, তবে এখন এই আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট রাখবো।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে তাই না ভাই?
এই যে এটার ভিতরে যে সিএনজি কালার আছে, বিক্রেট কালার আছে, ব্লু আছে, সিএনজি আছে, অফ হোয়াইট আছে, বিক্রেট আছে।
আচ্ছা, প্রোফাইল আমরা পরে দেখতেছি। এটা হচ্ছে জাপানি।
জি, এটা হচ্ছে সিক্স জিরো এম এম, এইটা হচ্ছে সিক্স জিরো এম এম, এটা অনেক মোটা।
আচ্ছা, অনেক মোটা।
এটা মনে করেন আপনি পঞ্চাশ বছর এই মালটা নষ্ট হবে না, এবং এটা জাপানি টালি, এটার ভিতরে বিভিন্ন কালার হবে, যে কোনো কালার চান জাপানি মালা দেওয়া যাবে।
এগুলা কেমন দামে বিক্রি করেন
এগুলা তো অনেক দাম পড়ে, এগুলা টেকসই বেশি তো, এগুলা মনে করেন পঁচাশি টাকা স্কোয়ার ফিট পড়ে জাপানিটা।
জাপানিটা?
আপনার সিসকো তাইওয়ানের মালও আছে, আপনি যদি সেই যে সিসকো তাইওয়ানের মাল এটা, আপনি যদি এই যে সিসকো তাইওয়ানের মাল এটা নিতে চান, এটা পড়বে নব্বই টাকা square feet, six zero M M.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নর্মালি আপনার চায়না বা বাংলা মাল থেকে জাপানি মালের পনেরো বিশ বিশ ত্রিশ টাকা ডিফারেন্স থাকে।
এটা তো হইবই, কোয়ালিটির উপরে হইব। আচ্ছা আচ্ছা, ওকে।
জি, অনেকটা।
তারপর আমরা এই পাশে দেখছি প্রোফাইল না?
জি জি,
আচ্ছা, প্রোফাইল পাশে কত, লম্বায় কত হয়?
পাশে ভাই এগুলা এখান থেকে এখানে হচ্ছে ছত্রিশ ইঞ্চি, আর আপনি লেফিং দেওয়ার পরে এগুলা টিকবে হলো তেত্রিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
আপনি এটা আমাদের দেশীয় কোম্পানি আছে, কে ওয়াই আছে, আবুল খায়ের আছে, পিএসপি আছে, টিকে আছে। এছাড়া আমাদের কাছ থেকে পাবেন হলো অস্ট্রেলিয়া ক্যাঙ্গারু, চায়না, ব্লু স্কুপ, টাটা, বিভিন্ন ব্র্যান্ডের মাল পাবেন।
আচ্ছা, এগুলো আইডিয়া দিয়ে দেন আমাদেরকে একটু।
এগুলা আইডিয়া হচ্ছে আপনার এগুলা সর্বনিম্ন তেতাল্লিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, প্রোফাইল গুলো না?
হ্যাঁ, প্রোফাইলগুলো তেতাল্লিশ টাকা থেকে শুরু করে ষাট টাকা পঁয়ষট্টি টাকা পর্যন্ত আছে। আর যদি আপনি বাইরের মাল নেন টাটা, তাহলে পরে মনে করেন একশো দুই টাকা তিন টাকা স্কোয়ার ফিট পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো বিভিন্ন ব্র্যান্ড কোয়ালিটির উপরে না?
কোয়ালিটির ব্যাপারে দেশি।
প্রোফাইল তো বাইরেরও আছে আপনাদের কাছে?
হ্যাঁ, প্রোফাইল এই যে এই প্রোফাইল এইটা ভাই, এটা হচ্ছে জাপানি মাল, এটা হচ্ছে সিসকো তাইওয়ানের মাল।
হুম হুম,
আবার এইটা জাপানি মাল, ওই যে পিছনেরটা জাপানি মাল।
এগুলো একটু আইডিয়া দিয়ে দেন কেমন বিক্রি করেন।
জাপানি মালে মনে করেন আপনার আটান্ন টাকা পঁয়ষট্টি টাকা সর্বনিম্ন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে সত্তর টাকা পঁচাত্তর টাকা বিভিন্ন ফুটে স্কোয়ার ফিটে পাওয়া যায় আর কি।
আচ্ছা, প্রোফাইল টিন গুলা দিয়ে এখন কি কি কাজ করা হয় ভাই?
প্রোফাইল টিমে এগুলো বিভিন্ন বাসা বাড়িতে লাগানো হয়, ফ্যাক্টরি শেড বানানো হয়, ওষুধ ফ্যাক্টরি বানানো হয়, কেমিক্যাল ফ্যাক্টরি বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর গার্মেন্টস তো নব্বই নব্বই পার্সেন্ট এই প্রোফাইল টিন দিয়ে খরচ কম এবং দ্রুত করা যায় আর কি।
হুম, আচ্ছা, আপনাদের কাছে ফাইবার টিনও আছে?
জি, আমাদের কাছে যে ফাইবার টিন আছে ভাই, এই যে ফাইবার টিন হচ্ছে আলোর জন্য আর কি।
জি জি জি,
আলোর জন্য প্রতিদিন ফাইবার টিন আপনি যে কোনো জিনিস লাগাইতে পারেন, বিভিন্ন ফিটনেসের আছে। এই আটত্রিশ টাকা করে থেকে শুরু আর কি ভাই।
এই সাদাগুলা নাকি? হ্যাঁ,
সাদাগুলো আছে, এই যে এই কালার আছে, এই যে কালার আছে, ওই কালার আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে না?
এছাড়া ভাই সবটা ডিসপ্লে করা সম্ভব না, এছাড়া অন্তত পঞ্চাশটা কালার আছে, বিভিন্ন ফুলের আছে, বিভিন্ন ইয়ের আছে, অনেক কালার আছে।
জি জি,
আপনি যে কোনো কালার বলবেন, টিনের সাথে মিলে আপনি যদি কালার নিতে চান ফাইবারের, যে ধরেন আপনি যে এইটা কালার ডেউটিন নেবেন বা টালি টিন নেবেন, ওই কালারে আপনাকে ফাইবার দেওয়া যাবে। শাকিল ভাই, এই হচ্ছে ক্যানোপি আর কি।
হুম হুম,
এগুলা বাসা বাড়ির সামনে দেয়, ফ্যাক্টরি শেডের সামনে দেয়, তারপরে এই বিভিন্ন ফ্যাক্টরিতে দেয় আর কি, যেন এই বেলকুনির সামনে দেয় আর কি, যেন জিনিসটা পানি না পড়ে আর কি।
আচ্ছা, এগুলা কিভাবে বিক্রি করেন?
এগুলা ভাই ওই যে এগুলা মনে করেন স্কোয়ার ফিটে বিক্রি করি, মনে করেন এগুলা চুয়ান্ন টাকা পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট আর কি।
আচ্ছা, তো গরমের জন্য আপনাদের কাছে দেখতে পাচ্ছি প্রচুর ইনসুলেশন ফোম বা হিট প্রোটেক্টর ফোম।
ভাই এইটা এইটা একদম নতুন কালেকশন, এটা আমাদের কাছে মাত্র কালকে মাত্র আসছে।
হুম,
এটা আমাদের কাছে যে আইটেমগুলো পাবেন এটা মার্কেটে আপাতত পাবেন না।
হ্যাঁ,
এই যে এই কালার আছে, এই একটা ফুলের কালার, এই যে আরেকটা কালার,
আচ্ছা, এগুলা একটু আইডিয়া দিয়ে দেন আমাদের কিভাবে।
এই যে আরেকটা কালার। এইটা এগুলা একটু এগুলো একটু নর্মালি ফোম থেকে এগুলো একটু দাম বেশি, এগুলো ষাট টাকা square feet, এটা ষাট টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে ছয় টাকা স্কোয়ার ফিট, এইটা হচ্ছে ষাট টাকা স্কোয়ার ফিট।
হুম, per square feet ষাট টাকা। হুম, আর এই যে সিলভার কালার গুলা
আর সিলভার কালার এগুলো এগুলো পাঁচ টাকা স্কোয়ার ফিট, পাঁচ টাকা সর্বনিম্ন পাঁচ টাকা।
সর্বনিম্ন পাঁচ টাকা থেকে শুরু থাকবে আপনাদেরই না?
জি জি। আর এই যে ভাই আরেকটা আছে, এটা হচ্ছে ডাবল বাবল অ্যালুমিনিয়াম।
হুম
এইটা মনে করেন ওই যে হিট প্রুফ আর কি, এখন যে গরম, গরমের জন্য আর কি এই জিনিসগুলো দেওয়া হয় যেন গরমটা কম হয় আর কি।
হুম
তারপর হচ্ছে এই যে এই যে জালটগুলো আর কি, এই জালটগুলো আপনি যে যে টালি টিন দিয়ে ঘর করবেন না, ঘরের সাইডে সাইড দিয়ে জালটগুলো দিলে জিনিসটা খুবই সুন্দর।
হুম হুম হুম,
এটা সাত ইঞ্চি নয় ইঞ্চি বিভিন্ন কালারে, যে অফ হোয়াইট, সিএনজি, লাল, অনেক কালারে পাওয়া যায় আর কি। আমরা তো এগুলা রানিং, এটা ফিস, এগুলা ষাট টাকা, সত্তর, একশো সত্তর টাকা, আশি টাকা ফিস আর কি, ফিটনেসের উপরে।
এগুলা রানিং ফিট নাকি পিস হিসাবে থিকনেসের উপরে না?
এটা ষোলো মিলি, বিশ মিলি, বাইশ মিলি পর্যন্ত পাওয়া যায়। বা এছাড়াও আরেকটা আছে যে ডেকিং শিট, এই যে ডেকিং শিট, এগুলা মনে করেন এটা টাটা ডেকিং শিট, এটা হচ্ছে চায়না ডেকিং শিট আর কি। এগুলা ওই যে স্টিল বিল্ডিং যে করে, স্টিল বিল্ডিং করতে এগুলা ইউজ করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনি বিস্তারিত ইমোতে নক করলে বিস্তারিত বলতে পারবে না?
এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা বিস্তারিত দেখাইতে পারবো। বা এই শাকিল ভাই এছাড়া আরেকটা আইটেম আছে, এটা এই যে এখন যে গরম, এখন যে এই যে ছিচল্লিশ ডিগ্রি সাতচল্লিশ ডিগ্রি গরম পড়তেছে, এখন আপনি মনে করেন আর আগের মতো গরম হবে না।
হুম,
আপনি বাসা বাড়িতে যদি এই স্যান্ডউইচ প্যানেল দিয়ে ঘর করেন, এইটা হলো টিনের পরিবর্তে মানে এই জিনিসগুলো লাগাবেন, বাসা বাড়ির ছাদে লাগাবেন বা বিল্ডিং বা ঘরের ছাদে লাগাবেন।
এটা কোথায় দিতে হবে? হুম,
এইটা দুই ইঞ্চি পাওয়া যায়, এটা একদম হিট প্রুফ, গরমের জন্য আরাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা,
মানে মনে করেন আপনি এটা লাগালে বাসা বাড়িতে গরম খুবই কম হবে।
মানে এগুলো হচ্ছে চালের উপরে লাগা।
চালের উপরে, হ্যাঁ, ওই যে ফোবাইল টিন যে লাগান, ফোবাইল টিনের পরিবর্তে এই জিনিসগুলো লাগাইলে খুবই জনপ্রিয় এবং এগুলো লাগাইলে গরমটা কম হয় আর কি।
এগুলা কিভাবে বিক্রি হয়?
এগুলা মনে করেন দুই ইঞ্চি, এক ইঞ্চি, তিন ইঞ্চি, পাঁচ ইঞ্চি স্কোয়ার ফিট, হ্যাঁ, এগুলা মনে করেন ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, একশো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট পাওয়া যায় আর কি।
স্কোয়ার ফিট হিসাবে নাকি?
শাকিল ভাই, এই যে এটা হচ্ছে ওয়ালের আর কি।
আচ্ছা
আপনি মনে করেন এখন টিনের পরিবর্তে, এখন তো টিনেতে যে ইয়া ইটের পরিবর্তে মনে করেন আপনি এটা দিতে পারবেন ওয়ালের ভিতরে।
আচ্ছা, ওয়ালেও যাতে গরমটা না হয়।
হ্যাঁ, ওয়ালে যত গরম পড়ে, এখন যেই পরিমাণ গরম পড়তেছে, টিন লাগালে তো আপনার বিল্ডিং ঘর পুরো হিট থাকবে। এটা দিয়ে যদি লাগান তাহলে মনে করেন আপনার ঘর পুরো ঠান্ডা, এসিও লাগবে না, এটা দিয়ে আপনার কাজ হয়ে যাবে।
হুম,
এই যে আমাদের কাছে বিভিন্ন এটা, এইটা যে কোনো ডিজাইনের চাবেন, যে কোনো কালার বলবেন, এটা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এটা কি আপনারা ম্যানুয়ালি তৈরি করে দিতে পারবেন না?
এটা এটা ম্যানুয়ালি আমরা নিজেরাই তৈরি করি। আমাদের ফ্যাক্টরি হচ্ছে সাভারে। আমরা এখান থেকে আপনাদেরকে যেখানে বলবেন যে কোনো ডিস্ট্রিক্টে আপনাদের ট্রান্সপোর্টের মাধ্যমে বা গাড়ির মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
মনে করেন আপনারা এই যে টিনের যে ফ্যাক্টরিগুলো করবেন, একটা ইন্ডাস্ট্রি করার জন্য যা যা কিছু দরকার আমাদের কাছে এখানে সব আছে, একদম অল ইন অল সব আছে।
জি জি,
এই যে বক্স পাইপ আপনি টিনের নিচে দিয়ে কাজ করবেন। এই যে আপনার বিল্ডিং এর স্টিল বিল্ডিং করতে যে অয়েল লাগে, এই যে অ্যাঙ্কার বোল্ট আছে, সি পার্লিং আছে, বিভিন্ন কালারের যে যা যা মালের দরকার, এই একদম এই যে পার্লিং আছে, এই যে ইয়া স্যান্ডউইচ প্যানেল আছে, যা দরকার একটা স্টিল বিল্ডিং করার জন্য বা একটা ঘর করার জন্য ম্যানুফ্যাকচারিং যা দরকার আমাদের কাছে একদম সব আছে। টেপ আছে, স্ক্রু আছে, আপনি এগুলো মোটামুটি মার্কেটে আমাদের কাছে পাইকারি পাবেন, যে কোনো যেখান থেকে বলবে সেখানে আমরা ভাড়া দিতে পারবো। এই যে ফার্লিংটা দেখতেছেন, হ্যাঁ, এইটা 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 কিন্তু আপনি মনে করেন ওই যে এই যে টালি টিন যে লাগায় বা ডেউটিন প্রোফাইল যে লাগায়, লাগানোর জন্য টিনের নিচে এটা খুবই সাশ্রয়ী। কাঠের পরিবর্তে এটা দিবেন, অ্যাঙ্গেলের পরিবর্তে দিবেন, আপনি মনে করেন যেখানে দুই লাখ টাকা লাগবে সেখানে এক লাখ টাকা খরচ হবে, খরচ খুবই কম। এই যে আরেকটা আইটেম আছে ওই যে অ্যাঙ্কার বোল্ট, এই যে অ্যাঙ্কার বোল্ট মনে করেন এগুলো ওই যে স্টিল বিল্ডিং যে করে স্টিল বিল্ডিং এর কাজে ইউজ করা হয়। এরপরে এই যে আমাদের কাছে আরেকটা আছে যে কেবল টেপ ভাই, এই কেবলটা ওই যে স্টিল বিল্ডিং করে যে বা এগুলো ওই যে তার টানার জন্য আর কি, বিল্ডিং এর ম্যাটেরিয়ালস টানার জন্য এই সাইড দিয়ে আছে আছে এগুলো মনে করেন স্টিল বিল্ডিং করার জন্য আপনাকে এগুলা রেডিমেড আইটেম খুব দ্রুত কম খরচে করা যায় আর কি।
হুম হুম
কেউ হয়তো দেখা গেছে এখন আগে কাঠ দিয়ে করতে, অ্যাঙ্গেল দিয়ে করতে, এগুলোতে খরচ বেশি, জ্বালানো লাগে, এগুলোতে জ্বালানো লাগে না, লম্বা বিশ ফুট থেকে রেডিমেড লাগিয়ে দিতে পারবেন, খরচও কম আসবে।
রাসেল ভাই, আপনাদের কাছে একটা স্টিল বিল্ডিং তৈরি করতে যত ধরনের ম্যাটেরিয়ালস লাগে সবই আপনাদের কাছে আছে ইনশাল্লাহ, দেখলাম। তো যদি কেউ অর্ডার দিতে চায় আপনাদের সাথে কিভাবে অর্ডার দিবে, প্রসেসিংটা যদি বলতেন।
আপনি মনে করেন আমাদের তো মোবাইল নাম্বার আপনার এখানে ভিডিওতে থাকবে, ওই মোবাইল নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
জি জি জি
কেউ যদি বিদেশ থেকে বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করে, আমরা উনি যেটা চাচ্ছে, হয়তো কোনো স্যাম্পল বা এই কালার চাচ্ছে বা রেট চাচ্ছে, আমরা ফোনের মাধ্যমে ওনাকে জানিয়ে দেওয়া হবে যে ভাই এই রেট বা এই কালার, যে কোনো জায়গা থেকে বললে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে আমরা দিতে পারবো
হুম তো ঠিক আছে রাসেল ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওতে মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিলাম, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে না?
ইনশাআল্লাহ। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি এতটুকু পাই শাকিল ভাই, আপনি তো দীর্ঘদিন যাবত আপনাদের এখানে ভিডিও করেন, আপনি কাস্টমারকে এতটুকু আশ্বস্ত করতে পারেন ইনশাআল্লাহ আমাদের এম স্টিল কর্পোরেশন থেকে মাল নিলে হান্ড্রেড পার্সেন্ট কোনো রকম প্রতারণার সুযোগ নাই।
জি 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 ওকে, তো ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ।
আর বিদেশি ভাইদের জন্য আমাদের একটা ডিসকাউন্ট আছে, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ইনশাল্লাহ ওনারা যদি নেয় আমরা ওনাদেরকে একটা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ, যদি কেউ আসতেছে আর কি।
জি জি ওকে, ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।